সন্তোষ ট্রফিতে দুরন্ত শুরুর পর বাংলার পরের প্রতিপক্ষ উত্তরাখণ্ড। একদিনের গ্যাপেই ম্যাচ, তাই বিশ্রামের অবকাশ নেই। ম্যাচ খেলে এসে পরের দিনই অনুশীলনে নেমে পড়ল বাংলা, কিন্তু সেখানেও চরম অব্যবস্থা। ভালো মাঠের ব্যবস্থা আগে থেকেই ছিল না। কোনোভাবে একটা মাঠে মানিয়ে নেওয়ার চেষ্টা চলছে, কিন্তু সেখানেও বিপত্তি। মাঠ সংলগ্নে ফুটবলারদের জন্য নেই কোনো চেঞ্জিং রুম। যাও একটা ক্লাব ঘর ছিল, তাও লোকাল অ্যাথলিটদের দখলে রয়েছে। অগত্যা খোলা মাঠে পার্কের পাশেই একটা কর্নারকে চেঞ্জিং রুম হিসেবে ব্যবহার করতে হলো ফুটবলারদের। এই অবস্থাতেই প্রায় ঘণ্টাখানেক অনুশীলন চলল। ছেলেদের ওপর খুব বেশি জোর দিলেন না কোচ Sanjay Sen. বেশিরভাগ সময়টাই ফিজিক্যাল ট্রেনিং হলো। নাগাল্যান্ডের ম্যাচে দলে ছিলেন না বিজয় মুর্মু। AIFF এর টেকনিক্যাল গাফিলতির কারণে তার রেজিস্ট্রেশনে সমস্যা হয়েছিল, সেই সমস্যা অনেকটাই মিটে গেছে। আশা করা যায় উত্তরাখণ্ডের বিরুদ্ধে না হলেও পরের ম্যাচগুলোতে তাকে দেখতে পাওয়া যেতে পারে। নাগাল্যান্ডের বিরুদ্ধে খেলার সময় চোট পেয়েছিলেন উত্তম হাঁসদা, তাই তিনি এদিন অনুশীলন করতে পারেননি। দলের ফিজিও ভাস্কর সেনগুপ্তর সঙ্গেই তাকে সাইড লাইনে দেখা গেল। প্রথমে মাঠ জুড়ে তারা হাঁটলেন, এরপর তাকে হালকা ফিজিক্যাল ট্রেনিং করান বাংলার ফিজিও। আগামীকালের ম্যাচে তিনি নেই। উত্তম হাঁসদাকে ফিট করার জন্য তাকে মানসিকভাবেও উদ্বুদ্ধ করেন বাংলা দলের ফিজিও। Beyond Sports এর সঙ্গে কথা বলার সময় তিনি জানান, খুব দ্রুত উত্তম হাঁসদাকে ফিট করে তোলার চেষ্টা করছেন। পাশাপাশি আমরা কথা বলেছিলাম বাংলা দলের গোলকিপার কোচ অর্পণ দে এবং সহকারী কোচ সৌরিন দত্তর সঙ্গে। তারা প্রত্যেকেই আশাবাদী বাংলার এবারের দল নিয়ে। কোনোভাবেই আর অজুহাত দিতে রাজি নয় বাংলা দল। আর কি কি বললেন তারা শুনে নিন Beyond Sports এ।
আমাদের সাথে আমরা পেয়েছি বাংলা দলের সাপোর্টিং স্টাফদের এবং তাদের কাছে জিজ্ঞেস করে নেবো একদিন অন্তর অন্তর ম্যাচ, সেই ম্যাচ কতটা খেলা কঠিন একজন ফুটবলারের জন্য, সব কিছুই আপনাদের কথা বলে নেবো। প্রথমে ভাস্করদার কাছে জানবো। ভাস্করদা, এই যে একদিন অন্তর অন্তর ম্যাচ, এটা কতটা একজন ফুটবলারের পক্ষে ফিজিক্যালি কতটা টাফ?
দেখুন, একটা রিকভারি হতে মিনিমাম 48 আওয়ার্স লাগে, কারো কারো 72 ঘন্টা। ম্যান টু ম্যান তো ভ্যারি করে, বাট সেটা ভাবার সময় আমার নেই। আমি আমার ভাইদেরকে চিনি, আর আমাদের একটা মিশন তো রয়েছে সামনে, অতএব এটা ভাবার সময় আমাদের নেই। ঠিক পজিটিভ, একদিন অন্তর একদিন না, যদি পার ডে ম্যাচ খেলতে হতো আমরা তার জন্যও তৈরি।
আর আমরা দেখলাম উত্তমের কালকে ছোটোর পর আজকেও একটুখানি ও রিহ্যাব করছে, তো ওকে মানে কতদিনের মধ্যে পাওয়া যাবে আবার?
দেখুন, নির্দিষ্ট করে এভাবে বলা যায় না, তবে আমরা উত্তমকে খুব শিগগিরই দিয়ে দেবো, ম্যাচে ফিরবে, এটা নিয়ে কনফিডেন্ট আছে।
অর্পণদার কাছে আসবো। অর্পণদা, দলে দুজন গোলকিপার আছে, কালকে দেখলাম দুজনকেই কোচ দেখে নিলেন, তো কীভাবে দেখছেন এদের সোমনাথ এবং গৌরব এই দুই গোলকিপারকে?
দুজনেরই সেম জায়গায় রয়েছে। এবার দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলাতে হবে। তো সোমনাথকে দিয়ে শুরু করেছি। এবার আমাদের ওদের যারা সতীর্থ ওদের বলাই ছিল যত তাড়াতাড়ি গোল সংখ্যা বাড়াতে পারবে, আমরা ম্যাক্সিমাম 16 জন খেলাতে পারবো একটা টিমে। তো আমরা সেটাই চেষ্টা করেছি, সেই সুযোগটা পেয়েছি, করে নিলাম। কালকে হয়তো এমনও হতে পারে নেই, পরের ম্যাচে গৌরব শুরু করতে পারে। তো আমরা সেইভাবেই তৈরি হয়েছি, দুজনই সেম জায়গায় আছে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যে কেউ খেলে দিতে পারে।
স্যার, আপনার কাছে আসবো যে এই যে যেমনটা কথা হচ্ছে যে 24 ঘন্টার ডিফারেন্সে আবার আর একটা ম্যাচ, কতটা টাফ এবং এর ফলে কি দলে প্রচুর পরিবর্তন আশা করা যেতে পারে?
না, পরিবর্তনের ব্যাপারটা হচ্ছে আমরা 22 জন ছেলে নিয়ে এসেছি, 22 জন আপাতত বাংলার সেরা প্লেয়ার। তা সেখানে পরিবর্তন যে কোনো সময় হতে পারে, এটা কোনো নেই। আর তার জন্য কমে যাবে টিম বা কিছু হবে এটা কোনো ব্যাপারই না। যেটা টাফ সেটা হচ্ছে যে এই 5 ঘন্টা জার্নি করে খেলতে যাওয়াটা যেরকম টাফ, এটা কোনো অজুহাত হতে পারে না। কারণ আমাদের সাথে যে টিমগুলো খেলবে তারাও 5 ঘন্টা জার্নি করছে। তা সেই জায়গা থেকে যদি আমরা বেশি ফিট থাকি, আমরা ওইখান থেকে ম্যাচ বের করে নিয়ে আসতে হবে, এগুলোকে ওভারকাম করেই খেলতে হবে। প্লেয়ারদের ওপরে অনেকটা বেশি ধকল যাবে। আমাদের 22 জন প্লেয়ার আছে, অল্টারনেটিভ ঘুরিয়ে খেলাতে হবে। যেরকম অর্পণ বললো, গোলকিপার যে কোনো সময় চেঞ্জ হতে পারে, প্লেয়ারও যে কোনো সময় চেঞ্জ হবে, সবাইকে অল্টারনেটিভভাবে খেলাতে হবে। আমাদের টার্গেট একটা ম্যাচ জিতেছি মানে এখন আমরা চলে যাইনি, আমাদের আরও 4টে ম্যাচ খেলতে হবে, এই গ্রুপ থেকে টপ হয়ে উঠতে হবে এবং তারপরে সে কোয়ার্টার ফাইনালে গিয়ে আমাদের চিন্তাভাবনা করতে হবে যে কী করা যায়।
এই যে প্র্যাকটিস গ্রাউন্ড দেখা যাচ্ছে সেখানে কোনো একটা জোন নেই যেখানে চেঞ্জিংয়ের জন্য মাঠেই, তো কীভাবে সম্ভব? এভাবে মনে হচ্ছে ভারতীয় ফুটবলে আদৌ উন্নতি সম্ভব?
হ্যাঁ, এইভাবে যেভাবে ফুটবল খেলা হচ্ছে এটা দিয়ে যারা টেকনিক্যাল কমিটিতে আছে, Sanjay Sen বারবার নানা রকম ইন্টারভিউতে দেখছি বলছেন, চিফ কোচ, যে টেকনিক্যাল কমিটিতে যে তারা কেন বলে না যে এরকমভাবে একটা টিম 48 ঘন্টা রেস্ট না পেয়ে পরপর একদিন অন্তর এত দূর গিয়ে একটা ম্যাচ খেলছে, এগুলো ভাবা উচিত। কিন্তু এই ফালতু এই বলে আমরা দেখি কিছুই হয় না। আগের বছর সেম জিনিস ছিল, আমরা অনেক প্রোটেস্ট করেছিলাম, অনেক জায়গায় লেখালেখি হয়েছিল, কোনো চেঞ্জ হয়নি। সিমিলারলি এবছর তাই, এবছর উল্টে সঙ্গে আরও জুড়ে গেছে 2.5 ঘন্টা 2.5 ঘন্টা 5 ঘন্টা জার্নিটা। তা সেই জায়গায় আর বলে কিছু লাভ হবে না। যদি তাদের কোনো দিন বোধগম্য হয় যে ভারতীয় ফুটবলকে উন্নতি করতে হবে, টেকনিক্যাল কমিটি যারা আছে বা আমাদের ফুটবলের সাথে যারা যুক্ত আছে তাদের আরও সচেতন হবে। সবাই খেলোয়াড় দেখে আমার দুঃখ লাগে এটাই যে তারা সবাই প্লেয়ার, বড় বড় প্লেয়ার, ভারতের লেজেন্ড এক একজন, তো তারা এই ব্যাপারটা নিয়ে কোনোদিন ভাবেইনি যে প্লেয়ারদের ওপর কী ধকল যাচ্ছে।
Thank you and all the best.